ও সবাই ঘুমোতে যাচ্ছে আর আমরা এখন খেতে যাচ্ছি।
সকাল থেকে হয়েছে বৃষ্টি, আর তোমরা লেখা থেকে বুঝে গেছো যে আজকে কী করেছি আমি। তো বৃষ্টি হয়ে ভালোই হয়েছে দেখো। তো রাতের খাবার আজ মানে সকাল থেকে সারাদিন বৃষ্টি হয়েছে দেখে তোমরা দাদাভাই বলেছে আজকে ছোলার ডালের কচুরি করতে। তবে বলেছিল হিং দিয়ে, হিংটা তো পাইনি, হিংটা ছিল না ঘরে। এই দেখো ছোলার ডালের কচুরি আর তার সাথে কষা মাংস। কচুরিগুলো দেখতেই পাচ্ছ সবটাই খাস্তা খাস্তা একদম।
একদম ফুলকো ফুলকো
এই দেখো খাস্তা কচুরি, এই দেখো ছোলার ডালের কচুরি।
খাস্তা কুচি করে ফেলতে।
ভেতরটা একটু তোমাদের দেখাই। ও বাবা ধুয়ো বেরোচ্ছে। তো ভেতরটা দেখো ছোলার ডালের কতটা, মানে ভেতর, হ্যাঁ ছোলার ডাল কতটা দেওয়া রয়েছে এই দেখো।
ছোলার ডাল খেলা করছে। ওই তো বললাম ছোলার ডাল খেলা করছে।
এটা হচ্ছে রাতের খাবার। চলো আচ্ছা চেক করো চেক করো চেক করো।
দাও, ওইটা আমি চেক করে নিই। না, আমার প্লেটে দাও।
এটা তো তোমার থালাটা সাজিয়ে দিচ্ছি, তুমি নাও।
না,
আর দিতে হবে না, তো অত নাটক আমি দেখতে পারবো না, অত নাটক আমি দেখতে পারবো না।
ওই ছোলা টোলা পড়ে দিব তো।
কে বলেছে ছোলা পড়ে যাবে গিয়ে? এটাকে ডাল, ভেতরে কি ঝোল ঝোল করে ডাল দিয়েছে নাকি?
ও তাহলে দাও দাও দাও।
না আর হবে না,
দাও মা দাও
আর হবে না,
এবার প্যাকেট থেকে ঢাললা না আগে ওগুলো?
দাও।
সব ঢালবো। তো এই যে দেখতে পাচ্ছ, আর তার সাথে কষা মাংসটা তোমাদের দেখিয়ে দিই।
5 কিলো খাবো।
নাও
আহা,
তার সাথে কষা মাংসটা দেখিয়ে দিই। রাত্রেবেলাই করলাম কিন্তু এই কষা মাংস।
উফ,
বাবা সবই তো ধুয়ো ধুয়ো বেরোচ্ছে।
এত ধোয়া বেরোলে আবার খাওয়াটা প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ বন্ধুরা এই দেখো সবই ধুয়ো ধুয়ো। তো চলো আগে তোমাদের দাদাভাইকে দিয়ে নিই, ও খেতে থাকুক, আমরা আস্তে আস্তে নিচ্ছি। এই যে দেখো রাতের বেলা কষা মাংস আর তার সাথে একটা লেগ দেবো নাকি?
মাংসটা ভালো গন্ধ বেরোবে না?
না না না, এক পিস
না না না
এমনি এর মধ্যে কি তরকারি দেবো নাকি?
দাও, এক পিস
কেন এক পিস দেবো কেন? তুমি না সব সময় এরকম গন্ডগোলটা করো কেন খেতে বসে, আমি বুঝে পাই না গো।
না, আমি পিস, আমি দু পিস।
দেখো দু পিস দিয়েছি দেখেছো, বলে কি আমাকে এক পিস দাও। আর এর মধ্যে কি আছে চলো দেখিনি।
বাবা বাবা,
দাও।
এর মধ্যে কি নিয়ে এসেছে? দাঁড়া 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 তোমার দিচ্ছি।
আমার টস হয়েছে না।
এর মধ্যে আছে
আরে বাড়বে না।
ভিআইপি লর্ড।
এটা আমার
আবার ওই হাত দিয়ে থালা ধরছো কেন? দেখেছো এই দেখো ভিআইপি লর্ড, এই যে দিয়ে দিলাম পাতে। চলো এই যে থালা,
এই যে ভেট লকটা দিয়ে দিলে, এবার কোনটা ছাড়া কোনটা খাম আগে?
এ তোমার যেটা আছে তুমি সেটা সেটা খাও গা।
আগে তো মিষ্টি তো খাইনি।
তোমার
এই নাও, মাংস লাগলে বলবা, মাংস রয়েছে।
আমার পাতে মাঝে মিষ্টি দেবো না।
এই যে তোমার তো সব কিছু নিয়েই মানে সমস্যা।
না, আমি তোকে দিয়ে দেবো পাশে
কি হয়েছে?
তোকে তোমার পাশে দিয়ে দাও।
আচ্ছা বাবুরটাও দিয়ে দিই। কটা দেবো বাবু?
তিনটেই থাক।
এরকম তো করছো।
আজকে লেগ কটা নিয়ে এসিস?
তিনটে।
এটা দেবো না এটা দেবো মা?
দাও, লেগ দিলেই হলো।
এটা দেবো?
বাবা, হ্যাঁ ঠিক আছে।
ওকে রাত্রেবেলা অল্প দেওয়াই ভালো, খুব নাটক করে বন্ধুরা, ও ভীষণ নাটক।
আমি না, দাও।
না না না, খেতে শুরু কর। এই যে ও পুরো কষা।
আর তুমি পারলে না?
ব্যাস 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 ব্যাস, ঝোলটা ব্যাস বললাম।
দাঁড়া একটা মাংস দেবো তো, ব্যাস ব্যাস করলে হয়। নে খেতে লাগ, খেতে লাগ। পাশে মিষ্টিটা দিয়ে দি, মিষ্টিটা দিয়ে দিলে ভালো হয় বাবু, খেতে খেতে এটা ভালো লাগবে তোকে।
না না থাক, দাও দাও দাও, দিয়ে দাও।
এই যে
দিয়ে দাও তাহলে আমারটা।
দেখেছো,
বোন তো মিষ্টি খায় না।
খাবে, এটা লট তো ভালো লাগছে।
এটা ভালো লাগে না
একদম ফাটাফাটি খাওয়া।
তোমারটা, তাড়াতাড়ি বাড়ো।
বাড়বো, আমারটাও বাড়বো। এ হচ্ছে রাতের খাবার। এর খুবই ইচ্ছে ছিল যে ছোলার ডালের কচুরি খাবে, অনেকদিন ধরে আমাকে বলছিল। তো আমি বলেছিলাম যে ঠিক আছে বানিয়ে দেবো। তো দেখলাম সকাল থেকে বৃষ্টি পড়ছে। এই দেখো, ও আমিও নিয়ে নিলাম। চলো সবাই কিন্তু খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। মাংসটা কেমন হয়েছে গো?
মাংস ভালো ছিল।
দারুণ হয়েছে।
আচ্ছা তোমার এই মাংস লাগলে বলবা। যত দিন যাচ্ছে তোমাদের দাদাভাই মাংসটা মানে খাওয়া আর কি বাদ দিয়ে দিচ্ছে, তা দেখছি আমি। এই যে আমিও নিয়ে নিলাম,
হ্যাঁ, কেমন হয়েছে খাওয়া?
ভালো।
ভিআইপি লট আমিও নিয়ে নিলাম। তো চলো, আমার তো মিষ্টিটা দেখলে লোভ সামলাতে পারছি না। এই লটগুলো কত করে নিচ্ছে রে?
14 টাকা করে।
ও 14 টাকা করে নিচ্ছে। যাই হোক, এত ভালো ভালো খাবার রেখে দেখ।
12 টাকা না রব?
হুম।
তো এইটা আমার দেখে আমার খুব লোভ লাগে, কি গরম। আগে একটু কামড় দিয়ে নি।
বোন তো খেতে পাবে না।
মানুষ হাড়ের দিক দিয়ে খায়, এখানে সলিড।
না, অনেকে সবাই খায়।
তবে এখন তো তাও একটু হাড়ের দিক দিয়ে খায়। থালাটা রেখে তো কত দূরে দেখো, আর সামনে নিয়ে আসো থালাটা। এখন তাও তো একটু হাড়ের দিক দিয়ে খায়, আগে তো একদমই সলিড পিস খেত। সলিড পিস কে ভালো খায় বন্ধুরা বলো তো? এ খায়। ভালো আছে পুরিটা,
হুম।
যেখানে দেবো না বেশি ভালো লাগে।
হেভি লাগছে। কষা কষা মাংস, যাই বলো না কেন বৃষ্টি বৃষ্টির দিনে এসব খেতে ভালোও লাগে।
রুটি হলে বেশি জমতো।
বাড়িতে বানালো ভালো, বাড়িতে বানালে ভালো, কিন্তু দোকান থেকে বেশি ভালো।
রুটি হলে বেশি জমতো।
এর মধ্যে যদি একটু হিং দিতাম। আচ্ছা, ছোলার ডালটা আমি কীভাবে বানিয়েছি বলো তো? তেলের মধ্যে কিচ্ছু দিইনি, খালি ছোলার ডালটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি। সিদ্ধ করে নিয়ে ওই তেলের মধ্যে নাড়াচাড়া করেছি, আর নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি। আর তোমরা চাইলে হিংও দিতে পারো, হিংটা দিলেও খুব সুন্দর গন্ধ হয়। হিংটা দিতে হবে প্রথমে, আগে তেলের মধ্যে দিতে হবে, তেলের মধ্যে দিয়ে তারপরে ছোলার ডালগুলো দিয়ে তারপর দিতে হবে ভাজা জিরের গুঁড়ো।
হুম, অনেকটা ডাল শুকনোর মতো।
কিন্তু হিংটা আমার কাছে ছিল না।
দিন দিন।
মাংসটা ঠিক আছে? আলু দেবো? এখনও আছে, কেউ করা খাবে জানি না।
আমি আর খাবো না,
দেখো আমরা একটা করবার মতো।
আমার ছেলে
গা পাকায় আমার।
লুচি জিনিস খেতে চায় না, গা পাকায় ওর।
আমার ভালো লাগেছে।
হুম, ওই ভালো লাগে হচ্ছে ইসে দিয়ে, ওই যে মটরটা দিয়ে।
আর একটু মাংস নে,
না,
লুচি মতো যদি ভালো লাগে তো তুই খা।
আর একটু মাংস নে,
ঝোল দাও অল্প।
আর একটু মাংস নেবো,
হুম, মাংস খাবো না,
কচুরি হেভি হচ্ছে, কোনো তেল নাই, গা গলাবে কেন?
গা পাকায় আমার, বেশি খাবো না।
আলু দেবো?
না,
হ্যাঁ, কচুটা তো হেভি হয়েছে বাবু, গা পাকার তো কোনো কথা নেই বাবু।
হ্যাঁ।
কি জানি
ও লুচি এখন দিস না, খেতে চায় না।
রুটি হলে তাহলে দিতাম 4-5টা, সকালে হেভি হয়েছে।
মাংসটা দারুণ টেস্ট হয়েছে।
হুম, একটু বেশি করে ঝোল দিলাম।
মাংস নিয়ে কোনো কথা হবে না, মাংস নিয়ে মাংসটা ঝাল ঝাল তেল তেল হয়েছে, তাই না? তোমাকে দেবো পুরি?
না।
বোন
একটা নেবে না?
যে চিকেন লেগ পিস।
বোন মনে হয় লেগ পিসটা খেতে পারবে না।
দেখো, খাওয়া দাওয়া নিজের মতো করে খাই আমি, খাওয়া দাওয়া নিয়ে কোনো লজ্জা পাই না আমি, ঠিক আছে? খেতে বসলে কোনো দিকে তাকাই না। তবে একটু মিষ্টিটা খেয়ে দেখবো। জলটা দাও। হাতের সামনে এরকম মিষ্টি রেখে আমার আর কষ্ট হচ্ছে না, একটু খেয়ে নি মিষ্টিটা আগে আগে।
বোন একটা জিনিস এখানে নোটিস করলাম, মিষ্টির ওপরে অতগুলো সন্দেশ কোথা গেল?
এটা আমি বেশি করে নিয়েছি।
হুম
আমি বিকাল থেকে রান্না বান্না করছি কষ্ট করে, ঠিক আছে? তোরা আসিস,
পাপড়
হুম
তোরা আসিস, বসিস, খাস, চলে যাস যে যার মতন।
হুম,
তাই তো আমাদের ভিডিওটা অনেকটা রাত হয়ে গেছে, 10:30 বেজে গেছে।
বেশি কষ্ট করলে বেশি খাবার।
ভিডিওটা ভাবছিলাম পোস্ট করবো না, কিন্তু করে দেবো এখনই, অনেকটা রাত হয়ে গেছে, তো আর বেশি রাত করবো না। চলো এ পর্যন্তই, খাওয়া দাওয়াটা আর বেশি বড় করলাম না ভিডিওটা, এখন ভিডিওটা পোস্ট করবো। টাটা।
টাটা।